মাত্র পাঁচ দিনে চারশো মিসাইল ছুড়েছে ইরান, আর এই ক্ষেপণাস্ত্র মোকাবিলা করতে গিয়ে মোটা অঙ্কের টাকা খরচ করেছে ইসরায়েল। ইরানের সাথে এবারের যুদ্ধে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে আমেরিকার দোসরদের। দাবি করা হচ্ছে, যুদ্ধ শুরুর প্রথম আটচল্লিশ ঘন্টাতেই খরচ হয়েছে প্রায় একশো পঞ্চাশ কোটি ডলার।
আর বেশি দিন টিকবে না রক্তচোষা ইসরায়েল। হায়াত শেষ দখলদার বাহিনীর। দীর্ঘ পাঁচ বছর পর জুম্মার খুতবায় দাঁড়িয়ে এভাবেই শত্রুদের হুঙ্কার দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি। মাস কয়েক আগে তেহরানের এক মসজিদে জুম্মার নামাজের ইমামতি করেন খোমেনি। আর সেখানেই ইয়েমেন থেকে আফগানিস্তান, ইরান থেকে লেবানন সহ সমস্ত ইসলামী দেশকে শক্ত প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। সেই সাথে দখলদার বাহিনীর ঘৃণ্য সব অপরাধের বিরুদ্ধে ইরানের হামলাকে বৈধ বলেও দাবি করেন এই নেতা। যদিও খামেনির এমন হুঙ্কারের পরও ইরানের পাশে দাঁড়িয়ে এখনও কেউ ইসরায়েলের হয়ে যুদ্ধ করেনি, তবে কথা রেখেছেন ইরানের এই সর্বোচ্চ নেতা। নিজেদের সর্বশক্তি লাগিয়ে দিচ্ছেন ইসরায়েলের নাম নিশানা মিটিয়ে দিতে, যার প্রমাণ পাওয়া গেছে কয়েকদিনের হামলায়। ইসরায়েলের দাবি, ইরান এখন পর্যন্ত প্রায় চারশো মিসাইল ছুড়েছে, যে ক্ষেপণাস্ত্রগুলো মোকাবিলা করতে গিয়ে খালি হচ্ছে তাদের রিজার্ভ। ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে রীতিমতো অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে ইসরায়েল। শুধুমাত্র ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রতি রাতে ইসরায়েলের খরচ প্রায় আটাশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার। শনিবার রাত থেকে রোববার ভোর পর্যন্ত ইরান ইসরায়েলের উপর যে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তা ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে প্রতিহত করে। কিন্তু সেই প্রতিরক্ষা ব্যয় যে ছিল বিশাল, তা নিয়ে পরদিনই প্রশ্ন ওঠে ঠিক কত খরচ হলো। এই প্রশ্নের জবাবে জানা যায়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থামাতে অ্যারো সিস্টেম ব্যবহার করতে হয়, ক্রুজ মিসাইল থামাতে আলাদা ক্ষেপণাস্ত্র লাগে, আর ইউএভি বা ড্রোন নামাতে হলে বিমান ব্যবহার করতে হয়। তাহলে এই খরচ যোগ করলে দাঁড়ায় অ্যারো ক্ষেপণাস্ত্রের দাম সাড়ে তিন মিলিয়ন ডলার, ডেভিডস স্লিং ক্ষেপণাস্ত্র এক মিলিয়ন ডলার, বিমানের ব্যয় আলাদা, সব মিলিয়ে আনুমানিক চার থেকে পাঁচ মিলিয়ন ডলারের মতো। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় ইরানের এক একটি মিসাইল ঠেকাতে ইসরায়েলকে আনুমানিক পঞ্চাশ হাজার ডলার ব্যয় করতে হয়। এদিকে অর্থনীতিবিদরা বলছেন, যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে ততই ভেঙে পড়ছে ইসরায়েলের বাজেট কাঠামো। প্রতিদিনের শত শত মিলিয়ন ডলারের ব্যয় জনগণের উপর চাপ বাড়াবে। বিশেষ করে বাজেট ঘাটতি ও মুদ্রাস্ফীতি দেশটির অর্থনীতিতে খারাপ প্রভাব ফেলতে পারে বলে ধারণা। ইরানের সাথে নতুন করে যুদ্ধে জড়ানোর আগ থেকেই বেড়েছে ইসরায়েলের ঋণ, বিপরীতে তেমন বাড়েনি আয়। বন্ধ হয়ে গেছে বহু ক্ষুদ্র ব্যবসা, হারাতে হয়েছে আন্তর্জাতিক বিনিয়োগ। বিশ্লেষকরা বলছেন, শিগগিরই যুদ্ধ না থামালে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়াবে। প্রতি বছর এই সময়টায় জেরুজালেমে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। একই সাথে ধর্মীয় গুরুত্ব, সমৃদ্ধ ঐতিহ্য আর দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে প্রায় সারা বছরই থাকে নানান দেশের পর্যটকদের আনাগোনা। তবে এখন প্রায় জনমানবহীন শহরটি। শহরের বেশিরভাগ দোকানের দরজাতেই ঝুলছে তালা। তারা জানান, জেরুজালেমে সবসময় বিদেশি পর্যটকদের আনাগোনা থাকত।
এখন কোনো পর্যটক নেই। পর্যটনকে কেন্দ্র করেই তো আয় আমাদের। আর কতদিন এসব চলবে জানা নেই। সেখানের আইকনিক আমেরিকান কলোনি হোটেল থেকেও কর্মী ছাঁটাই করতে হয়েছে। যারা চাকরি হারাননি তাদের বেতন কর্তন করা হয়েছে। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, মাঝখানে কয়েক মাসের জন্য তারা হোটেল বন্ধ রাখতে চেয়েছিল, তারপর সেই সিদ্ধান্ত বাতিল হয়, কিন্তু খরচ সামলাতে বাধ্য হয়ে কিছু কর্মী ছাঁটাই করতে হয় তাদের। একই চিত্র দেখা গেছে ইসরায়েলের ব্যস্ততম বন্দর হাইফায়। আগে যেখানে দম ফেলার ফুরসত পেত না কর্মীরা, সেখানে এখন একেবারেই শান্ত চারপাশ। বিশ্লেষকরা বলছেন, চলমান সংঘাতে ইসরায়েলি প্রতিষ্ঠানে বিনিয়োগে আস্থা হারিয়েছে আন্তর্জাতিক বিনিয়োগকারীরা। সামনের দিনগুলোতে আরও ভয়াবহ হবে এই সংকট। তবে ইসরায়েলিরা না খেয়ে থাকলেও মুসলিম নিধনের জন্য ঠিকই টাকা আর অস্ত্র দেবে আমেরিকা। তবে পেটে দানা না পড়লে কতদিন ইসরায়েলিরা চুপ থাকবে সেটি এখন দেখার বিষয়।